তৃতীয় আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলা সৈকতের পরিবর্তে পাপুয়া নিউগিনির মতো অন্য কোনো দেশের আম্পায়ার থাকলে ভারত মেলবোর্ন টেস্টে হয়তো হারত না। তার কারণ, আউটের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আম্পায়ারের কোনো সন্দেহ থাকলে বেনিফিট অফ ডাউট কিন্তু ব্যাটসম্যানের পক্ষেই যাওয়ার কথা। ফিল্ডিং পক্ষ কিংবা বোলার কোনোভাবেই এই সুবিধা পেতে পারে না। কিন্তু শরফুদ্দৌলা সৈকত সেটা মানেননি। স্নিকর মেশিন কিভাবে কাজ করে সেটা সকলেরই একটা ধারণা রয়েছে। টিভির পর্দায় যে চিত্র দেখা গেল তাতে যশস্বী জয়সওয়াল যে আউট ছিলেন না সেটা স্পষ্ট। কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট তৃতীয় আম্পায়ারের এই ভুল সিদ্ধান্ত মেনে নিল কেন? ম্যাচ বন্ধ রেখে প্রতিবাদ করা উচিত ছিল। কিন্তু এসব সত্ত্বেও নিজেদের যে ভুলটা সবথেকে বেশি ক্ষতি করেছে সেটা হলো দলে একজন ব্যাটসম্যান কম খেলানো। গৌতম গম্ভীরের এই ভুলের কোনো ক্ষমা হয় না। যেখানে দলের অধিকাংশ ব্যাটসম্যান দীর্ঘদিন ধরে ফর্মে নেই, সেখানে এমন আহম্মকের মতো সিদ্ধান্ত কোনো দলের কোচ যে নিতে পারেন সেটা কল্পনাও করা যায় না। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। নীতিশ কুমার রেড্ডির মতো একজন স্পেশালিস্ট ব্যাটসম্যানকে কী করে 7 নম্বরে খেলাচ্ছেন? ও যখন ব্যাট করতে নামছে তখন ওকে সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকছে না। সেটা কোচ বা অধিনায়ক কেউই একবারের জন্য ভাবছেন না। রবীন্দ্র জাদেজাকে যে সময়টা দেওয়া হচ্ছে সেটা নীতিশ কুমার রেড্ডিকে দিলে ভারতের ইনিংসের ছবিটা অন্য হতো। Chief coach Gautam Gambhir, batting coach Abhishek নায়ারদের হাতে পড়ে ভারতের টেস্ট দলটা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। গেম প্ল্যান বলে কিচ্ছু নেই। 92 ওভারে কে কীভাবে খেলবে তার কোনো হোমওয়ার্কই ছিল না। সুনীল গাভাস্কারের পর যশস্বী জয়সওয়ালের মতো ব্যাটসম্যান ভারতীয় দলে আর আসেনি। কিন্তু তা সত্ত্বেও জয়সওয়াল লেগ স্টাম্পের অনেক বাইরে পড়া বলের উপর ব্যাটটা না চালালেই পারতেন, কারণ বেপরা শট খেলার সময় তখন ছিল না। একই ভুল ঋষভ পন্থের হয়েছে। ট্র্যাভিস হেডের বলটা 6 মারার জায়গায় ছিল না, যার জন্য টাইমিংয়ে গণ্ডগোল এবং তারপরেই অল is over. ম্যাচটা ওখানেই শেষ হয়ে যায়। ধন্যবাদ।